সরাসরি আইসাই মানে আগুন দিল, আবার বাড়িতে লুটপাট করে নিল 5 লাখ টাকা আর কিছু সোনা দানা ছিল।
কেহ লাদনাউলি আছে, কেহ রডলি আছে, আর কেহ বাঁটালার মতন মতন কি হইলে ধন জানি না, আর কেহ মনে হচ্ছে দাওয়ের মতন মতন একটু লম্বা লম্বা হয়ে চলে।
থানা যেহেতু যাইবে তো ভয়ে কেউ থানা যাচ্ছে না, মানে যাইলে ফের যে হয়তো থানা যাবে ওকে ফের ঘুরে মারবে।
চাঁপাইনবাবগঞ্জের চরমোহনপুরে একটি বাড়িতে অগ্নিসংযোগ করে বাড়িতে লুটপাট ও পৃথকভাবে দুজন ব্যক্তিকে কুপিয়েছে ও মারধর করার অভিযোগ উঠেছে কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে। রোববার রাতে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার চরমোহনপুর এলাকার বাদলাপাড়া গ্রামে ইব্রাহিম আলীর বাড়িতে আগুন লাগিয়ে নারীদের অস্ত্রের মুখে রেখে বাড়ির আসবাবপত্র, নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার লুটপাট করে কিশোর গ্যাংয়ের সদস্যরা।
আমি থাকলে হাকে টাকাটি দিয়ে দিত, আমি ছাড়তো টাকা আমি থিয়ে দিয়েছি, থিয়ে দিয়েছে আপনার জামাই ঘরের মধ্যে থিয়ে দিয়েছে। দিয়ে তখন এখান থেকে তখন ওরা পালিয়ে চলে গেল বেটা ছেলে পেলে। যায় তখন ওরা সব চলে এলো, এসে তখন আর বহু একটা সন্দেহ গেছে ও ঘরে, তো ও ঘরের দিকে যায়নি, মিথ্যা কথা কহবো না, ও ঘরের দিকে যায়নি। আর একটা টাঙ্কে সোনার দানা ছিল, দিয়ে তখন টাংটা সহ নিয়ে নিয়েছে।
ভয়ে আমরা দরজা লেগে দিয়েছি, দরজাতে বাড়ি মেরে চলতেছে, বেড়াইছে সব কিছু, ধরেন কি যে কাত্তা মাত্তা লিয়ে আছে। আমার শাশুড়ি বের হয়ে এখানে রেহা আছে, আমার শাশুড়ির গলাতে তো কাত্তা ধরে নিয়েছে। আর আমি ভয়ে ধরেন কি যে আমার মেয়েরাকে বলছি যে এখানে তোমরা রহো, পায়খানার ভিতরে আগুন জ্বেলে দিয়েছে, আগুন জ্বলছে তো।
জানা গেছে, বাড়িতে লুটপাটের পরদিন সোমবার ইব্রাহিম আলীকে বেধড়ক মারধর করে কুপিয়ে জখম করে কিশোর গ্যাংয়ের সদস্যরা। ইব্রাহিমকে কুপিয়ে ফেরার পথে চরমোহনপুর বাজারে বেলা 10টার দিকে পথচারী মাসুদ রানা সোহেলকে বেধড়ক মারধর করে তারা। পরে সেখান থেকে তাকে পুলিশ উদ্ধার করে 250 শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে নিয়ে যায়।
এরা আমার মারধরের সময় আমাকে অনেক মারধর করে, এগুলোতে হলো কুড়ুলের বাড়ি, উল্টা কুড়ুলের বাড়ি মারে, টাকা আমার কাছ থেকে কেড়ে নেয়, এসব করে। পিয়াস, সাগর, এই আলিউল, মানে আরও মানে অনেক সব অত কিছু মানে খেয়াল করা যায়নি, আমাকে অনেক মারধর করে। আমাকে মারতে মারতে কম্পিউটার ঘর থেকে বের করে, আবার ফের এদিক থেকে ফের আমাকে মিল ঘরের ভিতরে মারতে মারতে ভরে, ফের আমাকে ই করে, অনেক মানে মারধর করে আমাকে।
ওই যে ওই মাথায় কাকে মায়ের কোপাইছে নাকি ওই ওই ঘটনা। হ্যাঁ, দোকানে ওই ছেলেটা ওই দোকানে ওই কম্পিউটার দোকানের মধ্যে ছিল, হারা এদিকে মিল চালাচ্ছিল। ওরা মারামারি করতে লাগলে হারা দেখ পর বাড়ি দেখুন ওই ছেলেটা একলাই ছিল আর এরাই।
এই ঘটনায় সদর মডেল থানায় আহত মাসুদ রানা সোহেল কিশোর গ্যাংয়ের তিন নেতার নাম উল্লেখ করে 10 থেকে 15 জন সদস্যের জড়িত থাকার অভিযোগ করেছেন। এলাকাবাসী জানিয়েছে, চরমোহনপুর এলাকায় কিশোর গ্যাংয়ের নানা রকম অপরাধ, মারধর, চাঁদাবাজি, লুটপাটের ঘটনায় অতিষ্ঠ স্থানীয়রা। রাজনৈতিক ছত্রছায়ায় তারা গড়ে তুলেছে অপরাধের রাজত্ব। কিশোর গ্যাংয়ের নেতৃত্ব দেয় চরমোহনপুর এলাকার ফজলুর রহমান ফজুর ছেলে পিয়াস, একরামুল হক কালুর ছেলে সাগর আলী এবং অলিউল। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, তরুণ যুবকদের বিরুদ্ধে পূর্বশত্রুতার জের ধরে রোববার রাতে ইব্রাহিম আলীর বাড়িতে 50 থেকে 60 জনের কিশোর গ্যাংয়ের দল ধারালো অস্ত্র নিয়ে হামলা করে। এ সময় বাড়িতে আগুন লাগিয়ে ইব্রাহিমের স্ত্রী লাইলি বেগম সহ অন্য নারী ও শিশুদের অস্ত্রের মুখে রেখে নগদ ৫ লক্ষ টাকা ও স্বর্ণালঙ্কার লুটপাট করে। তারা লুটপাট করে চলে যাওয়ার পর স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনে।
আজ বোধ হয় আর আগুন লাগিয়ে দিয়েছে নাকি, নাকি আগুন লাগাইলে যে এরকম আগুন দেখে গরু হামলাইছে। বাড়ি এসে তখন গরু বাহির করা বাদ দেয়, বাড়িতে বালতি নিয়ে এসে পানি প্রবেশ করতে লাগলো। আমার স্ত্রী তখন লাগলো চলে তো দৌড়াও যে আগুন লেগে গেছে, তবে সব নিভাও, নাহলে আমার জান বাঁচবে না। ওই তো আপনার পাইপ নিয়ে এসে বালতিতে মাইলা চতুর্দিক সব আইসা ভর্তি হওয়া আসার পরে তখন তো আপনার নিভাইনো।
পরদিন সকালে ইব্রাহিমকে একা পেয়ে কুপিয়ে জখম করে কিশোর গ্যাংয়ের সন্ত্রাসীরা। একই দিন সকাল ১০টায় চরমোহনপুর নিজপাড়া গ্রামের আবুল কালামের ছেলে মাসুদ রানাকে বেধড়ক মারধর করে কিশোর গ্যাংয়ের সদস্যরা। এ সময় কুড়ালের হাতল, লাঠিসহ দেশীয় অস্ত্র দিয়ে ভয়ভীতি প্রদর্শন সহ প্রাণনাশের হুমকি প্রদান করে ব্যাপক মারধর করে। এমতাবস্থায় এলাকাবাসী জরুরি সহায়তায় ৯৯৯-এ কল দিলে ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাকে উদ্ধার করে পুলিশ। স্থানীয়রা জানিয়েছেন, পিয়াস, সাগর ও অলিউলের নেতৃত্বে কিশোর গ্যাং সদস্যরা এলাকায় নানা রকম অপরাধ কার্যক্রম চালিয়ে আসছে। তাদের বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস পায় না। কেউ প্রতিবাদ করলেই তাকে বেধড়ক মারধর করা হয়। সামান্য বিষয় নিয়েই তারা বাড়িতে অগ্নিসংযোগ ও লুটপাট করলেও পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। কিশোর গ্যাংয়ের সদস্য পিয়াস মুঠোফোনে জানিয়েছে, ঘটনার সাথে তার কোনো সংশ্লিষ্টতা নেই। মারধরের ঘটনা আমি শুনেছি, তবে কে বা কারা অগ্নিসংযোগ লুটপাট করেছে তাতে আমি অবগত নই। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ওসি মতিউর রহমান জানিয়েছে, মারধরের ঘটনায় একটি লিখিত অভিযোগ পাওয়া গেছে। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।